আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Parag and Pets. কেমন আছেন ভিউয়ার্স? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালোই আছি। তো আজ পহেলা রমজান, এই রমজানের শুভেচ্ছা দিয়ে আপনাদের এই ভিডিওতে আমি শুরু করতেছি। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার সেই রেসারের কবুতর জোড়া, রেসারের সেকেন্ড পেয়ার, যা আমি গত ভিডিওতে আপনাদের দেখেছিলাম যে এই পেয়ারটা এক জোড়া ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ, এবং ডিম থেকে তারা বাচ্চা ফুটাবে এই আশা নিয়ে আমি ডিমটা দেখছিলাম, ডিম দিয়েছে এবং খুব সুন্দর হয়েছে ডিমটি। ডিমে নর মাদি দুজনে সমানভাবে তা দিচ্ছিল, কিন্তু সে ডিমটা নষ্ট করেছে। তো কী কারণে নষ্ট করেছে সে বিষয়টা জানানোর জন্য আমি ভিডিওতে আসছি। তো এই কারণটা হচ্ছে মূলত খাবারের বিষয়টা। কবুতরের এই সমস্যা হচ্ছে খাবারের জন্যই কবুতর মূলত এই সমস্যাটা হচ্ছে। যে আমি আমার এরপরে আমি দেখাচ্ছি আমার আরেকটা জোড়া কবুতর, সেই কবুতরটাও যথারীতি ডিম থেকে বাচ্চা ফুটাতো, কিন্তু সেই কবুতরটাও ডিম থেকে বাচ্চা ফুটায়নি, ডিমগুলো নষ্ট করছে। এর কারণটা হচ্ছে কবুতরকে আমি নিয়মিত ধান দিতাম। আপনারা সকলে জানেন আমি ঢাকা থেকে গ্রামের বাড়িতে আসছি, তো গ্রামের বাড়িতে কবুতর লালন পালন করতেছি। তো যার কারণে কবুতরগুলোকে আমি সাধারণ খাবার ধান দেওয়ার ট্রাই করছিলাম এবং ধান দিয়ে লালন পালন করার চেষ্টা করছিলাম। এই কারণটা হচ্ছে যে সেই মিক্সার ভালো খাবারটা, সেই খাবারটা আমি পাই নাই বা পাওয়া যাচ্ছিল না, যার কারণে আমি ধান দিয়েই কবুতরগুলোকে খাওয়ানোর চেষ্টা করছিলাম, এগুলো দিয়ে লালন পালন করার চেষ্টা করছিলাম। তার কারণেই কবুতরগুলো দেখেন এই অবস্থা, যে তারা খারাপ যে সস্তা খাবার দেওয়াতেই তারা ডিম বা ডিমে তা দেওয়া থেকে বিরত আছে এবং তারা ডিমে তা দিচ্ছে না, এবং তারা অনবরত ডিমে তা দেখাতে থেকে দূরে আছে এবং ডিম থেকে বাচ্চা ফুটাচ্ছে না। এটাই মূলত কারণ। তো আমি বারে বারে ভিডিওর মাধ্যমে আপনাদের মাধ্যমে একটা কথা বলতে চাই বা বলি যে কবুতর যদি পালন করতে হয় তাহলে ভালোভাবে পালন করবেন, না হলে পালন করার দরকার নেই। তো এর কারণটাই এর ফলে আপনার এই কবুতরকে সস্তা খাবার খাওয়াইতেছি বা সস্তা খাবার দিচ্ছি, এই কারণে কবুতরগুলো দেখেন তারা অলরেডি দুই জোড়া তারা ডিম দিয়েছিল, কিন্তু ডিম থেকে বাচ্চা ফুটানি। এই লক্ষা জোড়াটা সেম অবস্থা। এই জোড়াটাও আমার সেই দুটা বাচ্চা ছিল, কিন্তু ঢাকা থেকে আসার পথে একটা বাচ্চা মারা গেছে, কিন্তু একটা বাচ্চা বড় হয়েছিল, কিন্তু সে সস্তা খাবার দেওয়াতে সে বাচ্চাগুলোকে লালন পালন করতে পারেনি বাচ্চাটাকে, যার কারণেই বাচ্চাটা মারা গেছে। তো কবুতর শখের প্রতীক, কবুতর ভালোবাসার প্রতীক, এই প্রতিজ্ঞা নিয়ে কবুতর লালন পালন করবে, দেখবেন কবুতর অবশ্যই আপনাকে ফিডব্যাক দিবে। তো যার কারণে এই কবুতরগুলো এই বারে বারে এই সমস্যাগুলো করতেছে এবং তারা বারে বারে ডিমগুলো নষ্ট করতেছে। এই কারণে কবুতরকে ভালোভাবে খাবার দিতে হবে এবং খাবার দিতে হবে খুব ভালো মানের খাবার, সস্তা খাবার। আমি যেমন ধান দিয়েছিলাম, এই ধানটা খাওয়ার ফলে সেই কবুতরগুলো ভালোভাবে লালন পালন হয়নি। এই কারণে আপনারা কবুতরকে ধান না দিয়ে ভালো খাবার দিবেন। এটা আমি আপনাদের এই মেসেজটা দেওয়ার জন্য ভিডিওতে আসলাম।
আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এই জোড়াটা, লক্ষা জোড়াটা, যে আমি আপনাদের আগে ভিডিওতে বলেছি, খুবই সুন্দর এই জোড়াটা। বিশেষ করে মাদিটা কয়েকদিন আগে অসুস্থ হয়ে গেছিলো, প্যারালাইসিস হয়েছিল এবং সে মৃত্যুর পর্যায়ে পৌঁছে গেছিলো, কিন্তু আমি তাদেরকে ট্রিটমেন্ট দিয়ে আমি সুস্থ করেছি এবং আলহামদুলিল্লাহ সে যথারীতি ডিম দিয়েছিল এবং ডিম থেকে বাচ্চা ফুটিয়েছিল, বাচ্চাদের সুন্দরভাবে লালন পালন করতেছিল। কিন্তু সেই সস্তা খাবার দেওয়ার ফলে সেই বাচ্চাটা দেখুন মারা গিয়েছে। আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই রেসারের ফার্স্ট পেয়ার, ম্যাক্সি রেসার। তো এই পেয়ারটাও আলহামদুলিল্লাহ ডিম দিয়েছে, কিন্তু সে একই অবস্থা। দেখা যাক এখন পর্যন্ত ডিমে তা দিচ্ছে, দেখা যাক ভবিষ্যতে তারা কী করবে। এদেরকে একই অবস্থাতে সস্তা খাবার দেওয়ার ফলে তারা ঠিকমতো ডিমে তা দিচ্ছে না। তো খুবই সুন্দর পেয়ার এটা আমার। আমার ভিডিওতে যারা পুরাতন আছেন তারা অবশ্যই জেনে থাকবেন এই পেয়ারটার বিষয়ে। এই পেয়ারটা খুব সুন্দরভাবে বাচ্চা ডিম থেকে বাচ্চা ফুটায় এবং বাচ্চাদের সুন্দরভাবে লালন পালন করে, বাচ্চা বড় না হওয়া অবধি তারা আবার ডিম দেয় না। এই কবুতরটার ধর্ম হচ্ছে এটা, খুবই সুন্দর কবুতর। তো এই খাবারের যে পরিস্থিতি, খাবারের যে বিষয়টা, এই বিষয়ে মাথায় রেখে তাদেরকে লালন পালন করতেছি। দেখা যাক, এই অলরেডি আমার দুই জোড়া কবুতর তারা ডিম নষ্ট করছে। ডিমে বাচ্চা ব্লাড আসছিল, কিন্তু ডিম থেকে তার বাচ্চা ফুটানি। আলহামদুলিল্লাহ এই রেড চেকার জোড়াটা খুবই সুন্দর জোড়াটা আমার। এই জোড়াটাও জানেন আপনারা, এরা একটা ডিম দিয়েছিল এবং একটা ডিম থেকে সুন্দরভাবে তারা ওম দিচ্ছিলো এবং ডিমটা জমাইছিল, কিন্তু সেই একই অবস্থা। খাবারের যে বিষয়টা, সেই বিষয়টার কারণেই সেই এই শেষ পর্যায়ে 5 দিন আছে ডিমটা ফুটবে, সেই পর্যায়ে তারা ডিম থেকে ফুটায়নি, ডিম থেকে বাচ্চা ফুটাতে ব্যর্থ হয়েছে। তো এই কারণে আমি বারবার বলছি যে কবুতর লালন পালন করে কবুতর ভালোভাবে লালন পালন করবেন, না হলে লালন পালন করার দরকার নেই। তো ভিউয়ার্স, ভিডিওতে লাইক করে দিবেন আর কমেন্টে আপনার মূল্যবান মতামত প্রকাশ করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর ফেসবুকে সেম নামে আমার একটা পেজ আছে Parag & Pets, অবশ্যই সেই পেজটা ফলো করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিওর জন্য অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আর এরকম নিত্য ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। আরেকটা বিষয় আমি প্রতি ভিডিওতে আপনাদের শেয়ার করে থাকি, তা হচ্ছে আপনারা সকলেই 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন। এখন রমজান মাস, সকলেই 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন। যেখানে যে অবস্থা থাকবেন প্রত্যেকে আপনারা 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই আফসানের পেয়ারটা। আপনারা সকলে জানেন, ভিডিওতে যা পুরাতন আছেন তারা অবশ্যই জানেন এবং নতুনদের উদ্দেশ্যে বলতেছি, আফসান খুব সুন্দর জাতের কবুতর এবং সুন্দরভাবে তারা ডিম থেকে বাচ্চা ফোটায় এবং বাচ্চাদের সুন্দরভাবে লালন পালন করে। এবং এই পেয়ারটা আমি আমার কাছে আছে অনেক ছোটো থেকে, আমি অনেক ছোটো থেকেই এই পেয়ারটা আমি লালন পালন করতেছি এবং এই পেয়ারটার সঙ্গে অনেক খুনসুটি আছে আমার এবং পেয়ারটা খুবই আমার কাছের পেয়ার, যা আমি ভিডিওতে মাধ্যমে আপনাদের প্রতিনিয়ত বলছি যে কবুতর লালন পালন করতে হলে এই ধরনের কবুতরদের লালন পালন করবেন, দেখবেন আপনাদের যে কবুতর লালন পালন যে চাহিদা, কবুতর লালন পালন যে আশা, সেটা পূর্ণ হবে। কবুতর শখের প্রতীক, কবুতর ভালোবাসার প্রতীক, এই কথাটা মাথায় নিয়ে কবুতর লালন পালন করবেন, দেখবেন কবুতর অবশ্যই আপনাদের ফিডব্যাক দিবে। তো আলহামদুলিল্লাহ এই কবুতরটাও আলহামদুলিল্লাহ ডিমের যে সমস্যা, সেই সমস্যার কারণটা একটা হচ্ছে সে খাবারের সমস্যা। আমি আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের বামে তাদেরকে আমি শুধু ধান দিয়েছিলাম। এই ধান খাওয়াতেই তাদের ডিম যেতে লেট হচ্ছে, তারা আরও লেট হয় না, কারণ তারা বাচ্চা লালন পালন শেষ পর্যায়ে হয়ে গেলে তারা আবার ডিম দেয় এবং ডিম থেকে বাচ্চা ফুটায়। তো এই কারণে এই কবুতরগুলো ডিম দিতে লেট হচ্ছে। আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই ময়না ঝাঁকের মাস্টার পেয়ার। আমার ভিডিওতে যারা পুরাতন তারা অবশ্যই জানেন এই কবুতরটা খুব সুন্দরভাবে বাচ্চাদের লালন পালন করে এবং বাচ্চা লালন পালনের ক্ষেত্রে যদি বিখ্যাত কিছু বলে থাকেন তাহলে এই জোড়াটা আমার। তারা যথারীতি সুন্দরভাবে বাচ্চাদের লালন পালন করে, বাচ্চাদের সুন্দরভাবে বড় করে এবং ডিম বাচ্চা বড় হওয়ার সঙ্গে সঙ্গে তারা আবার ডিম দেয়। কিন্তু তারা ওই আফসানের পেয়ারটার মতো একইভাবে ডিম দিতে লেট করতেছে। এর কারণটি হচ্ছে খাবারের সমস্যাটা। আমি আবারও বলছি আপনাদের খাবার কবুতর লালন পালন করবেন, যারা খাঁচায় কবুতর লালন পালন করেন তারা অবশ্যই খাবারের দিকে নজর দিবেন, কারণ খাঁচায় যারা কবুতর লালন পালন করেন তারা সেই কবুতরগুলি সব খাবার খেতে পারবে না, বা সব খাবার দিলেও তাদের তাদের থেকে আশানুরূপ ফল আশা করা যায় না। এই কারণে আপনারা কবুতর লালন পালন করলে এই খাবারের প্রতি নজর রাখবেন, তাহলে দেখবেন কবুতরগুলো সুন্দর এবং সুস্থভাবে লালন পালন হবে। আমি দীর্ঘ প্রায় 2.5 বছর থেকে কবুতর লালন পালন করতেছি খাঁচায়। তো এই বিষয়গুলো মাথায় নিয়ে আমি কবুতর লালন পালন করতেছি এবং আমি আমার যে বাস্তব অভিজ্ঞতা, সেই বাস্তব অভিজ্ঞতা আমি আপনাদের মাঝে তুলে ধরার জন্য ভিডিওতে আসলাম। তো আমি আমার যে কবুতর লালন পালনের বিষয়ে যে সমস্ত বিষয়গুলো আমি যে সমস্ত সমস্যাগুলো সম্মুখীন হয় সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি আপনাদের ভিডিওতে উপস্থাপন করি এবং সে সমস্ত বিষয়গুলোর সমাধানের চেষ্টা করি। আলহামদুলিল্লাহ কবুতর বিষয়ে বিভিন্ন টিপস, কবুতর বিষয়ে বিভিন্ন ট্রিটমেন্ট এবং বিভিন্ন সমাধান এই ভিডিওর মাধ্যমে আমি দিয়ে থাকি আপনাদের। এবং কবুতরের খাবার দাবার বিষয়ে কী খাবার খাওয়ালে কবুতর ভালো ডিম দিবে এবং কী খাওয়ালে কবুতর সুন্দর বা সুস্থ এবং সবল থাকবে, এই বিষয়গুলো নিয়ে আমি প্রতিনিয়তই আপনাদের ভিডিওতে উপস্থাপন করে থাকি। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই আফসানের বেবি পেয়ারটা, যে আপনারা সকলে জানেন এই পেয়ারটা দুটা ডিম দিয়েছিল এবং দুটা ডিম তারা এখন পর্যন্ত ডিমে তা দিচ্ছে। দেখা যাক তারা শেষ পর্যন্ত কী করতে পারে। খুবই সুন্দর পেয়ার এটা আমার। বিশেষ করে নরটা খুবই চঞ্চল একটা নর এবং খুবই সুন্দর সে লালন পালন হচ্ছে আমার কাছে এবং বাচ্চা থেকে আমার কাছে লালন পালন হচ্ছে। আমার ভিডিওতে পুরাতন আছেন তারা অবশ্যই জেনে থাকবেন এই পেয়ারটার বিষয়ে। আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই তুইবাজের বেবি পেয়ারটা। তো খুশির খবর হচ্ছে আমি গত ভিডিওতে জানিয়েছিলাম এই পেয়ারটাও দুটো ডিম দিয়েছে, এখন পর্যন্ত সে সুন্দরভাবে ডিমে তা দিচ্ছে। দেখা যাক সে শেষ পর্যন্ত কী করতে পারে। এই পেয়ারটা কবুতর লালন পালনের জগতে আসার পর আমার এই তুরিবাজের বেবি পেয়ারটা পাইছিলাম এবং এই পেয়ারটা দেখছিলাম এবং আলহামদুলিল্লাহ খুশি খবর হচ্ছে সেই পেয়ারটাও বাজি করে, যা আমি আপনাদের ভিডিওতে উপস্থাপন করেছি ইতিপূর্বে। খুবই সুন্দর বাজি করে এরা, মা বাবার মতো না হলেও তারা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে বাজি করে। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই বেবি পেয়ারগুলো, দুটো আফসানের বেবি আছে আর একটা সেই রেসারের বেবি আছে। খুব সম্ভবত রেসারের যে বেবিটা সেটা নর হবে, আর এই দুটা কথা এখনও বলা যাচ্ছে না। তবে সমস্ত দেখা যাচ্ছে বা বয়স কম, যার কারণে তারা নিজের যে ক্ষমতা সেটা প্রকাশ করতে পারছে না। কিন্তু আলহামদুলিল্লাহ রেসারের যে বেবিটা সেটা আলহামদুলিল্লাহ বোঝা যাচ্ছে সে নর হবে। খুবই সুন্দর হয়েছে বেবিগুলো এবং খুব সুন্দরভাবে তারা খাবার খায় এবং খুব সুন্দরভাবে লালন পালন হচ্ছে। আমি প্রতিনিয়ত আপনাদের মেসেজ দিয়ে থাকি কবুতর লালন পালন বিষয়ে।
যে এই কথাটা আমি আবার বলছি আপনাদের, কবুতরকে লালন পালন যদি করতে হয় তাহলে কবুতর ভালোভাবে লালন পালন করবেন। সস্তা খাবার খাইয়ে কবুতর লালন পালন করাচ্ছে না করাই ভালো। যে আমি প্রতিনিয়তই আপনাদের এই বিষয়টা বলে থাকি যে কবুতর শখের প্রতীক, কবুতর ভালোবাসার প্রতীক, এই কথাটা মাথায় নিয়ে কবুতর লালন পালন করবেন। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই একটা সে তুলিবাজের নর ছিল একটা, আর একটা সেই ময়না ঝাঁকের বেবি ছিল। তো আলহামদুলিল্লাহ এটা ভিন্নভাবে পালন করতেছি আমি, কারণ এই তুলিবাজের নরটা যদি আনছিলাম আমি তুলিবাজ মাদিটার সঙ্গে জোর দেওয়ার জন্য, কিন্তু সেই মাদিটা সঙ্গে জোর নেয়নি বা বয়স কম ছিল, যার কারণে তাকে আমি ভিন্নভাবে রাখছি। আর এই সেই ময়না ঝাঁকের কবুতরটা সেটা আমি ভিন্নভাবে রাখছি। তো যা বোঝা যাচ্ছে দুটাই নর হবে। তো আলহামদুলিল্লাহ এটার সঙ্গে পেয়ার আবার করতে হবে। তো এই কারণে আমি বলছি যে আপনাদের কবুতর ভালোভাবে লালন পালন করলে কবুতর অবশ্যই আপনার ফিডব্যাক দিবে। এই কথাটা মাথায় নিয়েই কবুতর লালন পালন করবেন, দেখবেন কবুতর থেকে ভালো কিছু আশা করতে পারেন। আর খাবার যে বিষয়টা, কবুতরকে অবশ্যই ভালো খাবার দিবেন। আমি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত এই কথাটা বারে বারে আপনাদের বললাম যে কবুতরকে ভালো খাবার না দিলে কী অবস্থা হয়, সেটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমেই প্রকাশ করার চেষ্টা করলাম। তো এই কারণে আমি প্রতি ভিডিওতে আপনাদের বলে থাকি, কবুতর ভালোভাবে লালন পালন করবেন, কবুতরকে ভালোভাবে খাবার দিবেন এবং কবুতরের যত্ন নেবেন, দেখবেন কবুতর অবশ্যই ফিডব্যাক দিবে। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনায় ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।